আমার ভোট আমি দিব যারে খুশি, কিন্তু গন্ডগোল করবেন না। রাজি আছেন তো? এটা তো আপনি লিখে দিচ্ছেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যাকে খুশি আপনি তাকে দিবেন। আপনার যদি মন চায়, আপনার যদি মন সায় দেয়, কোরআন আমার, ইসলাম আমার, আকাশ আমার, জমিন আমার, আল্লাহ কোরআন দিয়ে সমাজটা প্রতিষ্ঠিত হোক, পরিচালিত হোক, সেটা আপনার ইচ্ছা। কেউ এখানে কোনো হস্তক্ষেপ করার সুযোগ নাই। ওরা একটু দুষ্টুমি করুক, তাদের দিকে না চায়। এরা দুষ্টামি না করলে করবে কি? তবে আজকে করো না, ঠিক আছে? আজকে করবো না, ঠিক আছে? হ্যাঁ, বসে থাকো। প্রিয় ভাইয়েরা আমার, যে কথাটি বলছিলাম, মুসলমান কলিগরে মুখটার মধ্যে মিশিয়ে দিয়ে বললেন, বিশ লক্ষ মানুষ যদি একজনের পিছনে আনুগত্য করতে পারে, সে কশিনকালেও তোমরা উগ্রবাদ হতে পারো না। তার পিছনে কারণ শুধু একটাই, আল্লাহ কোরআন দিয়ে বলছেন, জাদাতুহুম ঈমানা, আমি আমার পক্ষ থেকে কোরআন পড়নেওয়ালার ঈমান বাড়িয়ে দেই, আর যারা শুনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রহমত দ্বারা বেষ্টনী দান করে দেই। ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে তোমরা শোনো। কেন শুনবা? লাআল্লাকুম তুরহামুন, যেন আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া দান করেন। আর একটু সহজ করে বলি, দুই হাজার উনিশ সাল বিশ সাল, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আমি কিন্তু হাবিজাবি কথা বলতে পারি না, কোরআন থেকে কথা বোঝার চেষ্টা করবেন এবং বাস্তবমুখী কিছু উদাহরণ দিয়ে থাকি। দুই হাজার উনিশ সাল বিশ সালে গোটা পৃথিবী যখন একটি ভাইরাসের কারণে স্তব্ধ হয়ে পড়েছিল, বলেন তো এই ভাইরাসটার নাম কি? আরো জোরে, করোনা। করোনাকালীন সময়ে আপনাদের শোভরামপুর বলেন তো স্কুলগুলো মনে হয় খোলা ছিল? হ্যাঁ, প্রাইমারি স্কুল খোলা ছিল না বন্ধ ছিল? ঠিক আছে, বুঝলাম। মনে হয় হাই স্কুল খোলা ছিল, হাই স্কুল বন্ধ। কলেজ মনে হয় খোলা ছিল, ঢাকা শহরের ভার্সিটিগুলো মনে হয় খোলা ছিল। আজকে এই ভার্সিটিগুলো দেখেন ইমানদারের দখলের মধ্যে চলে আসতেছে। সুবহানাল্লাহ বলতেন না? ঢাকা ভার্সিটি যে সমস্ত ছেলেরা আল্লাহর কথা বলে, দিন কথা বলে, দিনের কথা বলে, তারাই বিজয় লাভ করেছে। চাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একই অবস্থা হয়ে গেল একদিন ছাড়া। আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারাও দেখা যায় বিজয়ের পতাকা উড়াইছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একই হালত। গত গতকালকে আমরা লক্ষ্য করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ও ছাত্র শিবিরের প্যানেলে চলে গেছে। তার মানে শিক্ষার্থীরা বুঝে গেছে নিরাপদে থাকতে গেলে তাদেরই আমাদের প্রয়োজন, ইজ্জত নিয়ে বাঁচতে গেলে। জোরে বলেন ঠিক কিনা? এরা তো বুঝছে বুঝছে, আমরা না বুঝলেও চলবে। প্রিয় ভাইয়েরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন দিয়েছেন, এই কোরআন জমিনের বুকে আল্লাহ অবতীর্ণ করে বললেন, হে পৃথিবীবাসী, তোমাদের জন্য আমার পক্ষ থেকে ফায়সালা করেছি। কেমন ফায়সালা দেখেন, আল্লাহ বলেন, এই কিতাব যারা পড়বে তাদের জন্য রহমত স্বরূপ। শোভারামপুর শুধু নয়, গোটা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ ছিল, সেগুলো ছিল জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা বলুন তো, আপনাদের সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসাটা বন্ধ ছিল নাকি? কথা কন নাকি? কেন বন্ধ ছিল না? সব বন্ধ, এটা বন্ধ না কেন? এটা না বন্ধের পিছনে কারণটা কি? চোদ্দশো পঞ্চাশ বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেই জায়গাটার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রহমত দান করে দেন। সহজ উদাহরণ হিসাবে আরেকটু মনে করেন, আপনারা বলুন তো, শোভারামপুর সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসার কোন ছাত্র ওস্তাদ কি করোনায় আক্রান্ত হয়েছে নাকি? কি কোন একজন না? আপনি সারা বাংলাদেশ খুঁজে দেখেন, একজন মাদ্রাসার ছাত্র, হাফিজি মাদ্রাসার ছাত্রকে আপনি করোনায় আক্রান্ত হতে দেখবেন না বিগত দিনগুলোর মধ্যে। তার পিছনে কারণটা কি, এটা বোঝার আগে আরেকটু সহজ করে সামনে যাই। ঢাকা শহরে একটা রেস্ট্রিকশন দেওয়া ছিল, ওয়াক্তিয়া নামাজের মধ্যে পাঁচজন মুসল্লি যেতে পারবে, বাকিরা ঘরে নামাজ পড়বে। যিনি ধর্মমন্ত্রী ছিল, ধর্মমন্ত্রীর পক্ষ থেকে এই রেস্ট্রিকশন করে দেওয়ার কারণে এমন সময় জুমার নামাজে দশজন আসতে পারবে, এর বাইরে আসতে পারবে না, তারা জোহরের নামাজ পড়বে। যিনি এতটুকু সীমারেখা বেঁধে দিয়েছিল, আমার আল্লাহ বলেন, আমারে যারা স্মরণ করবে তাদেরকে স্মরণ থেকে তুই বাধা দিছিস। চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোরআনে আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ ইলা আখিরিল আয়াত। তার চাইতে বড় অত্যাচারী আর কেউ হতে পারে না যে মসজিদে মুসল্লিদেরকে নামাজির নামাজ থেকে বিরত রাখে।
তোমারে কে অথরিটি দিল দশ জন আর পাঁচ জনের রেস্ট্রিকশন করে দেওয়া? আল্লাহ রাগান্বিত হলেন তার উপরে, মন্ত্রীর উপরে। পাঁচ দিন পরে দেখা গেল যেই মন্ত্রী করোনাকালীন সময়ে মসজিদ যাওয়া দশজনের উপর নিষেধ করেছিল, এই মন্ত্রী নিজেও ওই করোনায় আক্রান্ত হয়ে গেছে। আপনাদের কি মনে নাই? যদি বিশ্বাস না হয় আবার ইউটিউব শরীফ যা খুললে দেখেন। কি শরীফ? মাজার যদি শরীফ হতে পারে, ইউটিউব হলে দোষটা কি? কথা বুঝেন না প্রিয় ভাইরা আমার। পাঁচ দিন পরেই দেখা গেল করোনায় আক্রান্ত। শেষ পর্যন্ত আল্লাহ সুতা ধরে টান মারলেন। সুতা ধরে টান মারার কারণে এমন সময় দেখা গেল সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, করোনাই মারা গেছে। ঢাকা শহরে মসজিদের সভাপতি মুতওয়াল্লি সাহেব, ইমাম সাহেব যখন আসতেছে সামনে বলছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন স্যার? হাত বাড়ায় দিলে বলে, বুঝেন নাই? বলতেছে কি বুঝেন তো, ওই যে আপনাদের এই মুস্তাক ফয়েজি সাহেব আসেনি, হাইরে হেই বেড়াতে কি কইছে, সারা দেশ ঘুরে এলাইছে। কথা বুঝেন না? এই দেশ গোটা। আমি ইয়াম্বো সাগরে মদিনা থেকে যখন ইয়াম্বো সাগর পাড়ে বসে আছি, এ সময় আপনার সাইড চাক্কা দিয়ে মোটর সাইকেল চালায়। কক্সবাজারে মোটা মোটা চাক্কার মোটর সাইকেল আছে না? কথা কোন না কে আছে না? এই সাইড চাক্কার মোটর সাইকেল দিয়ে আপনার পোলা পাইন যাচ্ছে, একটা আর একটা ডাকতে আছে, ডাকতেছে, আসছে। আমি তো বুঝি নাই, একটা ডাক্তার তো দাই হ্যাঁ দিতেই পারে। আইনে বলতেছে হ্যাঁ মুরব্বী, কথা বোঝেন আমার দিকে ছাইয়া করতেছে একটা আর একটা, হ্যাঁ মুরব্বী। এই জন্য আরে ওইটার সাথে টাকা দিও, লা লা মুরব্বী খালাস, কুল্লু মুরব্বী খালাস, সোনামণি সোনামণি। এক মুস্তাক ফয়জি সারা বাংলাদেশে এই সব ভাইরাল করে দিছে। কথা কন না কেন? আর এক কথা, কিছুক্ষণ পরে পরে বাংলাদেশের যে জায়গায় যায় সেই জায়গায় এক কথা বলে ফেলে দেন। একটা কথা মনে পড়ছে, কইলে নেই কথা কন না, কি সুন্দর করে সাজায় দিছে। আচ্ছা, বলতেছে মোতাওয়াল্লি সাহেব, হুজুর বুঝেন না? করোনাকালীন সময় চলতেছে, এ সময় হ্যান্ডশেক করা যাবে না। ইমাম সাহেব তো হাতটা সামনে নিয়েও পকেটে ঢুকায় দিছে, অথচ ইমাম সাহেব দৈনিক না হলেও পঞ্চাশ জনের সাথে করোনার কালীন সময়ের কথা বলতেছে, দৈনিক পঞ্চাশ জনের সাথে হাত মিশাইছে। আপনারা সাক্ষী দিয়ে বলেন তো, বাংলাদেশের কয়জন ইমাম সাহেব করোনায় আক্রান্ত ছিল? হ্যাঁ, কেউ না। কিন্তু যারা করোনায় আক্রান্ত হয়েছিল অধিকাংশ, আমি সবাইকে বলি, অধিকাংশ তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করেছিল। কি দিয়ে বলেন তো, বাংলাদেশের কয়জন ইমাম সাহেব করোনায় আক্রান্ত ছিল? হ্যাঁ, কেউ না। কিন্তু যারা করোনায় আক্রান্ত হয়েছিল অধিকাংশ, আমি সবাইকে বলি, অধিকাংশ তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করেছিল। আল্লাহ পাক কি দিয়ে বলেন তো, বাংলাদেশের কয়জন ইমাম সাহেব করোনায় আক্রান্ত ছিল? হ্যাঁ, কেউ না। কিন্তু যারা করোনায় আক্রান্ত হয়েছিল অধিকাংশ, আমি সবাইকে বলি, অধিকাংশ তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করেছিল। আল্লাহ পাক কি দিয়ে বলেন তো, বাংলাদেশের কয়জন ইমাম সাহেব করোনায় আক্রান্ত ছিল? হ্যাঁ, কেউ না। কিন্তু যারা করোনায় আক্রান্ত হয়েছিল অধিকাংশ, আমি সবাইকে বলি, অধিকাংশ তারা এর থেকে বিরত থাকার চেষ্টা করেছিল। আল্লাহ পাক কি দিয়ে বলেন তো, বাংলাদেশের কয়জন ইমাম সাহেব করোনায় আক্রান্ত ছিল? হ্যাঁ, কেউ না। কিন্তু যারা করোনায় আক্রান্ত হয়েছিল অধিকাংশ, আমি সবাইকে বলি, অধিকাংশ তারা।